পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমসি স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক মূল্যায়ন পরীক্ষা, বিষয় হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তোমাদের যদিও প্রতিটি উপজেলা আলাদা আলাদা প্রশ্নপত্রে পরীক্ষা হবে, এখানে যে প্রশ্নগুলো আছে খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের প্রশ্ন কী রকম হবে এই প্রশ্নটা দেখে একটি তোমরা ধারণা তৈরি করতে পারো। এখানে দেখো এক নম্বর সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, দশটি থাকবে, দশটির জন্য থাকবে হচ্ছে দশ মার্ক, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে এক মার্ক। এখানে তো কিন্তু তোমাদের চারটি করে অপশন দেওয়া থাকবে প্রতিটি প্রশ্নের, তোমাদের শুধু সঠিক উত্তরটি কিন্তু খাতায় লিখতে হবে। দুই নম্বর থাকবে হচ্ছে সঠিক শব্দ দিয়ে শূন্য স্থান পূরণ করো, এটি থাকবে দশ মার্ক, অর্থাৎ পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে দশ মার্ক, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে দুই মার্ক করে। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু তোমাদের মনে রাখতে হবে এই তোমাদের বার্ষিক পরীক্ষা যে আছে, অনেকের বার্ষিক পরীক্ষার রুটিন যেহেতু দিয়ে দিছে, তোমরা কিন্তু বাসা অবশ্যই অবশ্যই পড়বে। তারপর তিন নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে নিচের প্রশ্নের বাক্যগুলো শুদ্ধ অশুদ্ধ লিখি, এটা থাকবে হচ্ছে দশ মার্ক, পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটির জন্য থাকবে হচ্ছে দশ মার্ক। এবং চার নম্বর থাকবে হচ্ছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশগুলো মিল করো, এটি থাকবে হচ্ছে আট মার্ক, চারটি থাকবে, চারটির জন্য থাকবে হচ্ছে আট মার্ক। পাঁচ নম্বর থাকবে হচ্ছে যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, এখানে তোমাদের দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে তিন মার্ক, তিন দশে তিরিশ মার্ক। ছয় নম্বর হচ্ছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, এখানে তোমরা দেখতে পাচ্ছ এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের কাঠামোবদ্ধ প্রশ্ন অথবা বড় প্রশ্ন আর কি। এখানে থাকবে হচ্ছে তোমাদের চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে আট মার্ক করে, এই হচ্ছে বত্রিশ মার্ক। আশা করি তোমরা বুঝতে পারছো যে তোমাদের প্রশ্ন কীরকম হবে, তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন কীরকম হবে। তারপরে তোমাদের প্র্যাকটিসের সুবিধার্থে আরও কিছু প্রশ্ন আমি শেয়ার করতেছি। এখানে যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি এই প্রশ্নের মতো করে প্র্যাকটিস করো, যদিও প্রতিটি উপজেলার পরীক্ষা আলাদা আলাদা প্রশ্নপত্রে হবে, তারপরে এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি তোমরা এরকম করে প্র্যাকটিস করো, আমি মনে করি তোমাদের যে বার্ষিক পরীক্ষা হবে এখান থেকে তোমরা কমন পেয়ে যাবা। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এই যে প্রশ্নটি, এই প্রশ্নটি একটি স্কুলের পরীক্ষা হয়ে গেছে, সেই প্রশ্নটি শেয়ার করা হচ্ছে। তোমরা ঠিক এরকম করেই প্রিপারেশন নিবে। এখানে যে প্রশ্নের ধরনগুলো আছে সেই প্রশ্নের ধরনগুলো বেশি বেশি করে তোমাদের পড়তে হবে। এবং বারবার বলতেছি, যেহেতু তোমাদের বার্ষিক পরীক্ষার সময় নেই, তোমাদের বার্ষিক পরীক্ষা অনেকের এক তারিখ থেকে শুরু হবে, এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে প্রতিটি স্কুলে বার্ষিক পরীক্ষা শুরু হবে। তবে অনেকের রুটিন হয়ে গেছে এক তারিখ থেকে বার্ষিক পরীক্ষা শুরু হয়ে যাবে। সুতরাং তোমাদের কিন্তু আর বাসায় বসে থাকলে চলবে না, তোমাদের পড়তে হবে। এই সময়টা তোমাদের একটু চাপ নিয়ে পড়তে হবে, অর্থাৎ বেশি পড়তে হবে তোমাদেরকে। হ্যাঁ, এই হচ্ছে তোমাদের পঞ্চম শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক মূল্যায়নের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষার নমুনা প্রশ্ন। আজকের আলোচনা এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই তোমরা মন দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।